বঙ্গবীর কাদের সিদ্দিকী বাংলাদেশের একমাত্র মুক্তিযোদ্ধা যিনি সেনাবাহিনীর সদস্য না হয়েও বীর উত্তম খেতাব পেয়েছিলেন। একাত্তরে কাদের সিদ্দিকী ছিলেন পাকিস্তানি সেনাদের কাছে এক ত্রাসের নাম। কাদের সিদ্দিকীর কথা মুক্তিযুদ্ধের সময় উঠে আসে জাতিসংঘেও। তিনি তৈরি করেছিলেন কাদেরিয়া বাহিনী। স্বল্প অস্ত্র নিয়ে অসীম সাহসে অগণিত যুদ্ধে বাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়তেন কাদের সিদ্দিকী। তার সেই বীরত্ব গাথা শোনাচ্ছেন অন্তরা বিশ্বাস।
বাঘা কাদের একাত্তরে কাদের সিদ্দিকীকে এই নামেই চিনত সবাই। গঠন করেছিলেন দুর্ধর্ষ কাদেরিয়া বাহিনী, যে বাহিনীতে ছিলেন অন্তত সতেরো হাজার মুক্তিযোদ্ধা আর সত্তর হাজার স্বেচ্ছাসেবক। ধীরে ধীরে বাঘা কাদের পাকিস্তানিদের কাছে হয়ে পড়ে এক ত্রাসের নাম। আগস্টের দ্বিতীয় সপ্তাহ পাকিস্তানিদের দুটি বড় জাহাজে আক্রমণ করে দখল করে কাদেরিয়া বাহিনী। জাহাজ দুটিতে অনেক গোলাবারুদ, অস্ত্র ও জ্বালানি ছিল। এই যুদ্ধের কথা অস্থায়ী বাংলাদেশ সরকারের বিশেষ দূত আবু সাইদ চৌধুরী জাতিসংঘে তুলে ধরেন।
আবু সাইদ চৌধুরী তখন বলেছিলেন, আমাদের বীর সন্তান কাদের সিদ্দিকী পাকিস্তানিদের যে জাহাজ মেরেছে, এই যে সেই জাহাজের ছবি, এই যে নিউজ, এটাই প্রমাণ করে আমরা আমাদের যুদ্ধ করছি।
ষোলোই ডিসেম্বর পরাজিত পাকিস্তানি হানাদার প্রধান নিয়াজি কাদের সিদ্দিকীর দিকে হাত এগিয়ে দেন, কিন্তু হাত মেলাননি বঙ্গবীর।
নারীর সম্মানহানি করা এই খুনের সাথে আমি হাত বুলাবো না।
বাংলাদেশের একমাত্র বীর উত্তম কাদের সিদ্দিকী, যিনি সেনাবাহিনীর সদস্য নন। বাহাত্তরের দশ জানুয়ারি বঙ্গবন্ধু ফিরে এসে খুঁজেছিলেন বাঘা কাদেরকে। এদিকে বঙ্গবন্ধু ছাড়া আর কারো কাছে অস্ত্র জমা দেবেন না বলে ঘোষণা দেন কাদের সিদ্দিকী। টাঙ্গাইলে বঙ্গবন্ধুর পায়ের কাছে বঙ্গবীর বিছিয়ে দিয়েছিলেন অস্ত্র। তিনশো পনেরোটি ট্রাকে করে সেই অস্ত্র ঢাকায় আনতে হয়েছিল। মুক্তিযুদ্ধের ইতিহাসে হাজার বছর পরও বঙ্গবীর কাদের সিদ্দিকের নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে। অন্তরা বিশ্বাস।